হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদেরকে আমি একটা বিশেষ একটা সাইটের সাথে পরিচয় করে দিব। সাইটটা নিয়ে আমি এর আগেও রিভিউ দিছি, ভিডিও করছি, বাট সাইটটা নিয়ে আবার ভিডিও করার কারণ হচ্ছে এই সাইটটা থেকে গাইস বর্তমানে কিন্তু সো বর্তমানে যেটা হইতাছে আর কি, বর্তমানে প্রচুর পরিমাণে ইনকাম দিতেছে। আর ইনকামটা দিচ্ছে ভাই প্রত্যেকটা টাস্কে কিন্তু তোমরা দেখতে পারতেছো দুইশো কইরা তোমরা আর কি এখান থেকে পয়েন্ট পাবা, যার ভ্যালু তোমরা দেখতে পারো এখানে একশো পয়েন্টের ভ্যালু হচ্ছে বাংলাদেশি টাকায় দুই টাকা চল্লিশ পয়সা। তো তাহলে দুইশো পয়েন্টের ভ্যালু হচ্ছে চার টাকা তোমার আটাশি পয়সার মতো, ঠিক আছে, মানে প্রায় পাঁচ টাকার মতো। যেটা আগে দুই টাকা ছিল সেটা এখন পাঁচ টাকা হয়ে গেছে। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে বর্তমানে ইনকাম হচ্ছে, আর এটা আমি তোমাদেরকে লাইভ উইথড্র করে দেখাবো। তো চলো তোমাদের ফার্স্ট আমি উইথড্র করে দেখাই। সো উইথড্র করার জন্য এখানে চলে আসলাম, অ্যান্ড চলে আসার পরে উইথড্র সেকশন দেখতে পারতেছো লেখা আছে, এটার উপরে চাপ দিলাম। তো আমার কিন্তু এখানে সব কিছু কমপ্লিট করা আছে, আমি জাস্ট বাংলাদেশ চাপ দিলাম। তো চলো আমি তোমাদের অ্যাড করে দিই বাংলাদেশ টু এটা। সো এই যে অ্যাড লেখা, এই যে দেখতে পারতেছো, এই যে দেখো অ্যাড লেখা, এটার উপরে চাপ দিয়ে দিই। সো অ্যাড লেখার উপরে চাপ দিয়ে দেওয়ার পরে ফার্স্ট অফ অল তোমাদের যেটা দিতে হবে আমি তোমাদেরকে দেখাই দিই। সো প্রথমে এখানে চাপ দিয়ে তোমরা ব্যাংক কার্ড সিলেক্ট করবা, তারপরে দ্বিতীয়তে তোমাদের যেই অ্যাকাউন্ট নাম্বার আছে সেটা দিবা, অ্যান্ড তৃতীয়তে তোমরা যেই তোমার বিকাশ বা নগদ যেটা নাম দেওয়া আছে অ্যাপসের ভিতরে ওইটা দিলেও হবে বা না দিলেও হবে, এখানে তোমাদের নাম্বারটা দিয়ে দিলেও হবে। অ্যান্ড সেম তোমাদের লগ ইন যেটা পাসওয়ার্ড দিবা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময়, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো এটা কিন্তু আমি তোমাদের বলে দিব। জাস্ট ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো, তোমাদেরকে আমি বলাই দিই। তো আমি এখানে সব কিছু কমপ্লিট করে নেই, ওয়েট। সো গাইস দেখতে পারতেছো আমি কিন্তু এখানে সব কিছু কমপ্লিট করে দিছি। দেওয়ার পরে আমি জাস্ট পাসওয়ার্ড, বিকাশ নাম্বার, তারপর সব কিছু দেওয়ার পরে আমি এখান থেকে কনফার্ম করে দিলাম। সো কনফার্ম করে দেওয়ার পরে গাইস দেখতে পারতেছো আমার এটা সেট আপ হয়ে গেছে। আমি যদি এখানে চাপ দিই আমার নাম্বার এসে পড়তেছে। তো আমি এখানে ম্যাক্সিমাম ট্রান্সফার করতে পারবো ছয় হাজার তিনশো বিরাশি কয়েন। তো এখানে দুইশো পয়েন্ট আর কি উইথড্র ফি কাটবে। তো চলো আমি এখান থেকে ছয় হাজার দুইশো বিরাশি পয়সায় উইথড্র দিয়ে দিব। তো ছয় হাজার দুইশো বিরাশি, দাঁড়াও, ছয় হাজার দুইশো বিরাশি, ছয় হাজার তিনশো বিরাশি, ছয় হাজার তিনশো বিরাশি। তো এটা আমি পাবো হচ্ছে একশো পঞ্চান্ন টাকা বাহাত্তর পয়সা, ঠিক আছে। সো আমি শিওর দিয়ে দিলাম। সো দেখতে পাচ্ছ সাবমিট হয়ে গেছে। আমি তোমাদেরকে লাইভ দেখাচ্ছি, এখন আটটা ছয় বাজে, ঠিক আছে। তো দেখি কতক্ষণের ভিতরে পেমেন্টটা আসে। তো দেখতে পাচ্ছ আমি রিফ্রেশ করলে আমার পয়েন্টটা এখান থেকে জিরো হয়ে গেছে, কারণ আমি সব পয়েন্ট উইথড্র দিয়ে দিছি। তো গাইস বিষয়টা হচ্ছে এখন উইথড্র অর্ডারে যাই, তোমাদেরকে আমি বিষয়টা দেখাই। এই যে দেখতে পাচ্ছ আমি উইথড্র নিছি, বাট সেই হিস্ট্রিগুলো এখন নাই এখানে, ঠিক আছে। তোমাদেরকে যদি দেখাই আমি এখান থেকে কত পয়েন্ট, মানে আমি তো এখান থেকে দেখো একটা জিনিস খেয়াল করো, আমি এখান থেকে প্রায় ষোলো হাজার পয়েন্ট আমি জাস্ট রেফার করেই পাইছি, ঠিক আছে, মানে রেফার কমিশন। আর এখানে আরও একটা বিষয় হচ্ছে গাইস, কথা বলতে থাকি ততক্ষণে দেখবা পেমেন্টটা চলে আসবে। সো এখানে যদি তোমরা উপরে দেখতে পারো যে ভিআইপি লেখা প্রোফাইল চিহ্ন, এখানে যদি ভিআইপি ডিটেলসে চাপ দাও, সো এখানে বিষয়টা দেখতে পারো কমিশন সিস্টেমটা। তোমরা যদি কাউকে রেফার করো, রেফার থেকে যে কমিশনটা আসবে, সো দেখতে পাচ্ছ এখান থেকে যদি তোমরা পার ডে পাঁচশো করে যদি তোমরা পাঁচশো করে যদি কমিশন আনতে পারো, ফার্স্ট তোমাদেরকে পনেরোশো দিবে, তারপর থেকে প্রত্যেক দিন এক হাজার করে দিবে। তো এরকম করে যখন তোমাদের এক লেভেল হবে, ঠিক আছে, এক লেভেল হওয়ার পরে এই যে গেট রিওয়ার্ড দেখতে পারতেছো, এখান থেকে কোনো কাজ করতে হবে না, প্রত্যেক দিন তোমরা এখান থেকে আর কি রিওয়ার্ড নিতে পারবা, ঠিক আছে।
সো গাইস এটা হচ্ছে সব থেকে মানে বেশি একটা ইনকাম সাইট। সো এখন তোমাদেরকে দেখাই দিলাম উইথড্র দিয়া, তো হয়তো কিছুক্ষণ সময় লাগবে, এই সাইটটা বেশিক্ষণ অপেক্ষা করে না, দিয়ে দেয় পেমেন্টটা। সো আমি আর কি do not disturb চালু করে রাখছি, তো এটা অফ করে দেই। সো গাইস দেখতে পারতেছো আমি do not disturb চালু করে রাখছি, এই জন্য আর কি মেসেজটা দেখতে পারি নাই। সো এই যে, এই যে দেখো আমাদের পেমেন্ট একশো পঞ্চান্ন টাকা কিন্তু চলে আসছে, ঠিক আছে, একদম ফাস্ট একশো পঞ্চান্ন। এখন এখানে সাকসেস দেখাচ্ছে। তো গাইস দেখো এত ফাস্ট পেমেন্ট করে, তো আমি মনে করি এই সাইটটা তোমাদের কাজ করা উচিত। সো এখানে কীভাবে অ্যাকাউন্ট করবা, তারপর কিভাবে তোমরা এখানে কাজ করবা, তোমাদেরকে আমি এটুতে ডিটেলসে বুঝাই দিই, চলো। তো গাইস গাইস সাইটটার লিঙ্ক কিন্তু আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অ্যান্ড ফার্স্ট কমেন্টেও দেওয়া থাকবে, তোমাদের সেখান থেকে টেলিগ্রামে নিয়ে যাবে। টেলিগ্রামে তোমরা এই যে এরকম একটা পোস্ট দেখতে পারবা বা থাম্বনেলের মতো পোস্ট দেওয়া থাকবে, যেখানে A T M five dot club, so এটা পেয়ে যাবা। তো ফার্স্ট অফ অল তোমরা কী করবা গাইস, তোমরা যখন সেই রেজিস্ট্রেশন লিঙ্কের উপরে চাপ দিবা, তো তোমাদের মধ্যে এরকম আসবে। তো প্রথমে তোমরা তোমাদের যে একটা ফোন নাম্বার দিবা, ফোন নাম্বার দেওয়ার পরে একটা পাসওয়ার্ড দিবা, সেম কনফার্ম পাসওয়ার্ড দিবা। আর এখানে ইনভিটেশন কোডটা যদি তোমরা লিঙ্কে চাপ দাও তাহলে অটোমেটিক এখানে বসে যাবে, ঠিক আছে। সো বসে যাওয়ার পরে তোমরা এই যে রেজিস্ট্রেশন লেখা এটা নীল হয়ে যাবে যখন তোমরা এগুলো আর কি কমপ্লিট করবা, ঠিক আছে। কমপ্লিট করার পরে নীল হয়ে যাবে, তোমরা রেজিস্ট্রেশন করে নিবা, আমার যেহেতু করা আছে। সো আমি আর কি সাইন ইন করে নিতেছি, যেহেতু আমার আমি লগ ইন করে নেই, তো লগ ইন করে নিলাম। তো এখানে তোমরা কাজটা করো কীভাবে, তোমাদেরকে কাজটা দেখাই দেই। এখানে মোট দুইটা সিস্টেমে তোমরা কাজ করতে পারবা। একটা হচ্ছে অটোমেটিক, মানে প্রত্যেক ঘন্টায় তোমরা এখান থেকে দুইশো কয়েন করে পাইবা, এই যে দেখতে পারতেছো টাস্ক, টাস্ক দেখতে পারতেছো। আর দ্বিতীয়টা হচ্ছে তোমাদের সেলফ সার্ভিস আর কি, মানে এটার থেকে তোমরা আর কি ওই মেসেজ পাঠাইতে পারবে। আর এরা অনেকেই কিন্তু জানো যে তোমরা হোয়াটসঅ্যাপ কানেক্ট করে কীভাবে ইনকাম করা লাগে, তো সাইটটা তোমাদের মধ্যে শেয়ার করতেছি, যারা নতুন তারা কিন্তু বেশ ভালো পরিমাণে ইনকাম করতে পারবা, ঠিক আছে। তো তারপরে এখানে কিন্তু আরও ইনকামের আরও অনেকগুলো সিস্টেম আছে, যে তোমরা লাকি ড্র যেটা আছে, সো এটা তোমরা দশ পয়েন্ট করে কাটবে। তো আমি মনে করি এটাতে না করাই ভালো, তোমার অর্জিত পয়েন্ট। তারপরে তোমরা যখন কানেক্ট করে প্রতিদিন কাজ করবা, সাইন ইন করবা, দেখতে পাচ্ছ বিশ কয়েন, মানে কিছু না কিছু কয়েন প্রত্যেক দিন পাইতে থাকবা আর কি, এখানে যখন তোমরা নিয়ম মতো কাজ করবা। তো গাইস কাজ করার জন্য এই যে এখানের উপরে চাপ দিবা, দেওয়ার পরে তোমাদের এই যে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, তো এখানে কান্ট্রিটা সিলেক্ট করে নিবা, সো বাংলাদেশ। তারপরে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবা, অ্যান্ড হোয়াটসঅ্যাপ নাম্বারে যে ভেরিফিকেশন কোড যাবে ওইটাও দিবা। জাস্ট আমি তোমাদেরকে দেখাই দিই। সো গাইস নাম্বার দেওয়ার পরে এই যে ভেরিফিকেশনে চাপ দিবা। সো এখানে দেখতে পাচ্ছ কোড চলে আসছে। এখন এই কোডটা তোমরা কোথায় কোথায় বসাইবা, এই কোডটা বসাইবা এই যে হোয়াটসঅ্যাপ দেখো, enter code link new device, ঠিক আছে, মানে তোমাদের এই কোডটা লিঙ্ক করতে হবে। তো আমি এটার উপরে চাপ দিলাম, কনফার্ম, সিকিউরিটি কনফার্ম। সো এখন ওই যে কোডটা দিছে গাইস, এই যে এই জায়গায় এই কোডটা তোমাদেরকে বসাতে হবে।
সো কোডটা বসাই দিবা। সো কোডটা দেওয়ার বসায় দেওয়ার পরে তোমাদের মধ্যে কিন্তু এই যে দেখতে পারতেছো লগ ইন হবে, এটা অটোমেটিক লগ ইন হয়ে যাবে। তো আমার হোয়াটসঅ্যাপে হয়তো লগ ইন হয়তো একটু সময় লাগতেছে, কারণ নেট প্রবলেম ইস্যু হতে পারে। তো তোমাদের কী হবে গাইস, এরকম দেখতে পারতেছো লগ ইন হয়ে যাবে অটোমেটিকলি। সো লগ ইন হয়ে যাওয়ার পরে তোমাদের এটা আর কি অটোমেটিক কাজ করবে গাইস। তারপর তোমরা এখান থেকে দুইশো পয়েন্ট করে পার আওয়ার্স পাইবা। আর নিচেরটা দিয়ে যদি তোমাদের হোয়াটসঅ্যাপ লগ ইন করো তাহলে তোমাদের এখানে আর কি ওই টাস্কের মতো আসবে, যে এখানে তোমরা মেসেজ করতে পারবা, মানে একটা করে স্টার্ট মেসেজ করবা আর এখান থেকে দুইশো পয়েন্ট করে তোমরা পাইবা, ঠিক আছে। সো এই হচ্ছে মূলত প্রসেস গাইস, এখানে খুবই সহজ। আর ইনকাম তোমরা দেখতে পারলা, আমি কিন্তু ইনস্ট্যান্ট গাইস উইথড্র করলাম, উইথড্র করে কিন্তু এখান থেকে আমি ইনস্ট্যান্ট পয়েন্টটা পাইছি, দেখতে পারতেছো একদম তোমাদের সামনে লাইভ প্রুফ, একদম একশো পঞ্চান্ন টাকা। এই যে দেখো একদম লাইভ প্রুফ কিন্তু নিলাম গাইস। এর থেকে মনে হয় না পেমেন্ট প্রুফ আর লাইভ হইতে পারে। আর যারা হোয়াটসঅ্যাপে কাজ করো তারা তো জানোই, তাদেরকে বলে দিই গাইস এখানে কিন্তু কমিশনও বেশি দিচ্ছে এখন রেফার করতে পারলে। আর দ্বিতীয়ত এখানে কিন্তু পয়েন্ট বাড়ায় দেওয়া হয়েছে, আগে ছিল একশো, এখন দুইশো পয়েন্ট করে দেওয়া হয়েছে গাইস। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর গাইস তোমাদের মধ্যে আরেকটা কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ আমার চ্যানেলে যেসব ভিডিও আমি আপলোড দিই একদম ইউনিক টাইপের ভিডিও। আর টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই মাস্ট বি জয়েন হয়ে যাবা। অ্যান্ড গাইস তোমাদের যদি কারো কোনো কিছু জানার প্রয়োজন থাকে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই। বা আরেকটা বিষয় হচ্ছে গাইস, তোমরা এই যে দেখতে পাচ্ছ এখানে অ্যাপস আছে কোনায়, তো এখানে চাপ দিয়ে তোমরা অ্যাপস ডাউনলোড দিয়ে কাজ করতে পারবা এখানে, ঠিক আছে।